একটি ছোট গ্রামের কথা। ফজরের অজান কাঙ্গান শেষ হয়েছে। মসজিদের ভেতর নরম আলো, বাতাসে এক ধরনের পবিত্র নীরবতা। মুসল্লিরা কাতারে দাঁড়াচ্ছেন। সেই কাতারের এক প্রান্তে দাঁড়িয়েছিলেন বৃদ্ধ হাজি আব্দুল করিম। সাদা দাড়ি, চোখে গভীর প্রশান্তি। তিনি নামাজ শুরু করলেন। আল্লাহু আকবার। তাকবীরের পর যখন তিনি সূরা ফাতিহা পড়ছিলেন, তার ঠোঁট কাঁপছিল, চোখ ভিজে যাচ্ছিল। মনে হচ্ছিল তিনি শুধু পড়ছেন না, বরং আল্লাহর সাথে কথা বলছেন। নামাজ শেষে এক যুবক এগিয়ে এসে জিজ্ঞেস করল, চাচা, আপনি সূরা ফাতিহা পড়ার সময় এত আবেগপ্রবণ হয়ে পড়েন কেন? এটা তো আমরা প্রতিদিনই পড়ি। হাজি করিম মৃদু হেসে বললেন, বাবা, তুমি কি জানো সূরা ফাতিহা কি? যুবক চুপ করে রইল। হাজি করিম বলতে শুরু করলেন, সূরা ফাতিহা ছাড়া নামাজই নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না, তার নামাজ পূর্ণ হয় না। বুখারী, মুসলিম। তিনি বললেন, বাবা, নামাজের প্রতিটি রাকাতে সূরা ফাতিহা ফরজ। এটা শুধু একটি সূরা নয়, এটা নামাজের প্রাণ। আল্লাহর সাথে সরাসরি সংলাপ। হাজি করিম চোখ বন্ধ করে বললেন, তুমি জানো, আমি যখন সূরা ফাতিহা পড়ি, তখন আমি একা থাকি না। তিনি বোঝালেন, হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমি আমার বান্দা ও আমার মধ্যে নামাজকে ভাগ করেছি। বান্দা বলে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ বলেন, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা বলে, আর রহমানির রাহিম। আল্লাহ বলেন, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা বলে, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ বলেন, এটা আমার ও আমার বান্দার মধ্যে, যা চায় তাকে তাই দেয়া হবে। হাজি করিমের কণ্ঠ ভারী হয়ে গেল। বাবা, ভাবো তো, নামাজে দাঁড়িয়ে আমরা সরাসরি আল্লাহর সাথে কথা বলছি। এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? দুনিয়া ও আখেরাতের দোয়া একসাথে। তিনি বললেন, সূরা ফাতিহায় আমরা শুধু দোয়া করি না, আমরা হেদায়েত চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, আমাদের সঠিক পথে পরিচালিত করুন। এই এক লাইনে আছে ঈমান রক্ষার দোয়া, গুনাহ থেকে বাঁচার দোয়া, জান্নাতের পথে চলার দোয়া। যান্ত্রিক পাঠ নয়, হৃদয়ের পাঠ। হাজি করিম যুবকের চোখের দিকে তাকিয়ে বললেন, আমরা অনেক সময় সূরা ফাতিহা অভ্যাসের মতো পড়ি, কিন্তু যখন বুঝে পড়বে, তখন নামাজ বদলে যাবে। তখন নামাজ আর বোঝা থাকবে না, তখন নামাজ হবে প্রশান্তি, তখন নামাজ হবে আল্লাহর সাথে সাক্ষাৎ। যুবকের চোখ ভিজে গেল। গল্পের শিক্ষা: সেই দিন থেকে যুবক নামাজে সূরা ফাতিহা ধীরে বুঝে পড়তে শুরু করল। আর সে বুঝতে পারল, যে সূরা দিয়ে কুরআন শুরু, সেই সূরাতেই নামাজ পূর্ণ। সূরা ফাতিহা শুধু মুখের পাঠ নয়, এটি হৃদয়ের কান্না ও আত্মার প্রার্থনা।